আবার আপনার পকেটে টাকা আছে, আপনি উটের মাংস কিনে খাইতে পারবেন না, কারণ আপনি কিপটা, আপনি আপনার ছোট। কথা রং না রাইট ভাই? রাইট তো একদম ভাই ভালো আছেন? আপনি কোন জায়গা থেকে আইছেন ভাই?
আমার বাসা হচ্ছে নড়াইল, আমি এখানে পান্থপথে থাকি, আমি লেখাপড়া করি এখানে।
পান্থপথ থেকে আইছেন। তো আচ্ছা, আপনি নাকি বলে উটের মাংস কিনছেন, কয় কেজি কিনছেন?
আমি চার কেজি কিনছি,
চার কেজি কিনছেন। কত টাকা কত টাকা করে কেজি কিনছেন?
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো চার কেজির মূল্য হয়েছে কত?
বাইশ হাজার টাকা।
প্রায় বাইশ হাজার টাকা। আচ্ছা, আপনি বাইশ হাজার টাকা দিয়ে তো প্রায় আপনার অর্ধেক গরু কিনতে পারতেন, তা আপনি উটের মাংস কেন কিনলেন?
আসলে আমার বড় ভাই দেশের বাইরে থাকে, হাবিব, হংকং এ থাকে।
কোন জায়গায় থাকে? লন্ডনে?
তো হংকং এ।
হংকং। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার বাবা মা খায়নি, ওনার বাবা মা, তো ওনার একটা শখ যে আমার, মানে ওনার বাবা না, বাবা মা আমার বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকই উটের মাংস খায়নি বলা চলে।
হুম হুম রাইট,
তো এটা যেহেতু আমাদের একটা সুযোগ আছে খাওয়ার এবং আল্লাহর একটা বিশেষ সৃষ্টি এটা, তো টাকাটা তো আসলে বড় ফ্যাক্ট না, মানুষ চাইলেও অনেক কিছু পায় না, অনেকে টাকা আছে কিন্তু টাকা থাকলে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন না।
জি হুম অবশ্যই পাই না ওইটাই।
আল্লাহ আমাদের একটা সুযোগ দিছে খাওয়ার বা একটা ইয়ে হয়েছে, তো উনি ওইখান থেকে আমাকে জানালো ফোন করে যে ভাই এই বিষয় তুমি ওইখানে যাও, যে তুমি অর্ডার করে আসো, এইটা আবার যদি কালকে ই হয় জবাই করায় আমি এটা নিয়ে আবার সাথে সাথে নড়াইল চলে যাব।
হুম নড়াইল চলে যাবেন?
হ্যাঁ, আমি আসছি হচ্ছে এই মাংস নেওয়ার জন্য।
আচ্ছা,
আমি ছবি, হ্যাঁ হ্যাঁ।
মাংস নয়, নড়াইল থেকে আইছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন একটা জিনিস, নয়ন ভাইয়ের কাছ থেকে নড়াইল থেকে আমাদের এক ভাই চার কেজি উটের মাংস কিনছে কত? বাইশ হাজার টাকা দিয়ে। এখন উনি যদি বাইশ হাজার টাকা চাইলে কিন্তু গরুর মাংস কিনে খাইতে পারতো, কিন্তু ওই যে এক টাকা বললাম না, শখের তোলা হইলো আশি টাকা। মানুষ শখ করলে অনেক কিছু করতে পারে। আবার আপনার পকেটে টাকা আছে, আপনি উটের মাংস কিনে খাইতে পারবেন না, কারণ আপনি কিপটা, আপনি আপনার ছোট। কথা রং না রাইট ভাই? রাইট তো হইলে দিল লাগে। এই যে মুরব্বীরা কত ঢাকায় এলে অনেক খায়, আর দুনিয়াতে কয়দিন বাঁচবো মানুষে, খাওয়ানোর লেগে বাইকে আছে দুনিয়াতে। এই যে আজকে নয়ন ভাইয়ের কারণে আজকে আমরা ঢাকাবাসীরা উট দেখতে পারছি, উটের মাংস খাইতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা নয়ন ভাই, আরেকটা বিষয় জানা দরকার ছিল, তো অনেকে মনে করেন সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দেখা এক কেজি কিনতে পারবো না, ওদের জন্য কোনো সুবিধা রাখছেন কিনা?
ভাই অবশ্যই ভাই, আমরা এখানে আপনার একশো গ্রাম মাংস কিনতে পারবেন, একশো গ্রাম মাংস কিনতে পারবেন।
হ্যাঁ, আমার কলিজার ভাইয়েরা, যদি আপনারা মনে করেন এক কেজি সাড়ে পাঁচ হাজার টাকা, আপনি আড়াইশো গ্রাম লইয়া যান, সাড়ে বারোশো, সাড়ে বারোশো টাকা না?
তেরোশো কত টাকা?
হ্যাঁ, তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁয়াত্তর টাকা।
মানে আপনি যদি আড়াইশো গ্রাম একটু চেক করুন ভাই, ওষুধ মনে করে ওষুধ মনে করেও খাইবেন, এটাতে শিফা আছে ভাই উটের মাংসতে ভাই। যারা জানেন না, আমি আপনাদের বলতেছি ভাই, আমার উনিশ বছরের অভিজ্ঞতা আছে উটের পিছনে। মাংস খাইবেন, আড়াইশো গ্রাম হলেও লইবেন, নয়ন ভাই আপনাকে ফিরাইবো না। হয়তো মনে মনে ভাববেন আয় হায় আমি কি মনে লাগবো আড়াইশো গ্রাম লইবো, কোনো সমস্যা নাই, don't mind. আড়াইশো গ্রাম, আধা কেজি, তিন পা, এক কেজি, welcome সবাই রে। কথা রঙ রাখ ভাই।
রাইট রাইট
নয়ন ভাই ধন্যবাদ জানাই, বাংলাদেশে সর্বপ্রথম ভাই। আমি কষাই কমু না ভাই, কষাইটা কিন্তু আনবো না। আর কষাইটা উঠ আনলে কি হবে জানেন? চতুর্দিকে স্পট, আপনারা ঘুরে দেখান ক্যামেরাটা কোনো স্পট আছে কিনা।
হ্যাঁ নড়াইল ভাই, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি এত দূর থেকে আইছেন, নড়াইল থেকে আইছেন উটের মাংস কেনার জন্য।
নড়াইল থেকে। আপনাদেরও ধন্যবাদ জানাই আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এটা আহ, আমরা প্রথম প্রথমই বলা চলে, আমরা তো আসলে আগে কখনো দেখি না এইভাবে আহ, মানে সবার জন্য এরকম উন্মুক্ত ভাবে জবাই হচ্ছে এবং সবাইকে মাংস।
এই ধন্যবাদটা দিবেন আমাদের নয়ন ভাইকে,
thank you ভাই, আসলে আমাদের অসংখ্য ধন্যবাদ যে সবাইকে সুযোগ করে দিছেন। এটা আসলে হ্যাঁ, আমরা খাইতে পারবো ইনশাল্লাহ।
কারণ নয়ন ভাই আছে বললে আমরা উট দেখতে পারছি, নয়ন ভাই আছে বললে আমরা উটের মাংস কিনতে পারবো কি।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, সবাই আমার এই নয়ন ভাই, নড়াইল ভাইয়ের জন্য দোয়া করবেন।